আমরা একটা ডিসিশন নিয়েছি যে আমরা আমাদের নিজেদের কোনোদিন সন্তান নেব না।
ডিসিশনটা আমাদের দুজনের অগ্নিদা।
কি কি বলছিস বলতো তোরা? তো তোরা যেটা বলছিস, তোরা ভেবেচিন্তে বলছিস? আমি দাদা হয়ে কি করে এটা অ্যালাউ করবো?
ভেবে বলছি, ভেবে বলছি, ভেবে বলছি, ভেবে বলছি ব্রো, ভেবে বলছি, প্লিজ হেজিটেট করিস না।
আমি কি কি করে অ্যালাউ করবো? তুই আমাকে
বিশ্বাস কর, তোদের সন্তানকে আমি আর জুনি আমাদের সন্তান হিসেবে বড় করব।
আকি, তুই তুই আরে এই প্র্যাটি, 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 প্লিজ প্লিজ বোঝা ওকে, এটা কি কি বলছে ও? ও কিন্তু একটা গিল্ট ফিলিং থেকে ও এর অব্লিগেশনে গিয়ে কথাগুলো আমাকে বলছে। ওরা যে ডিসিশন,
কোন অব্লিগেশনের কথা বলছো তুমি? শোনো, আমার মনে হয় এখন সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট এই বাচ্চাটাকে সেটেল ডাউন করানো, তাই না?
বোঝা না প্র্যাটি, প্লিজ বোঝা তুই একবার।
ঠিকই বলছে কিন্তু, মানে দেখ ব্রো, ওরা যেটা বলছে সেটা যদি সম্ভব হয় তাহলে তো খুব ভালো অপশন, কিন্তু মানে শুনি সত্যি তোমাকে আমি খুব গর্ব হচ্ছে তোর জন্য আমার। তুই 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 খুব ভালো, তোর তোর মনটা খুব বড়।
আমি কোনো গিল্ট থেকে কথাগুলো বলছি না প্র্যাটি, তুই জেনুইনলি বল, আমি কি কোনো ভুল ডিসিশন নিচ্ছি?
অফকোর্স not, ভুলের কোনো প্রশ্নই উঠছে না। কথার জন্য আমরা এটা করতে পারি। কথার ভালো থাকার জন্য, কথার মেয়ের ভালো থাকার জন্য। ইনফ্যাক্ট তোরা যেটা বলছিস এতে দুটো বাচ্চারই কিন্তু ভালো হবে। মানে আমাদের কিডো সে আমাদের কাছেই থাকলো, কথা থেকে বেশি দূরে গেল না। আর যে বাচ্চাটা আমাদের বাড়িতে এসছে সেও থাকলো আমাদের সঙ্গে। এমনিতেই বাড়ির সকলের তো খুব কাছের হয়ে উঠেছে, তাই না?
আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাই। এই বিষয়টা যদি আমাদের কয়েকজনের মধ্যেই থাকে, আর যদি কেউ না জানে তাহলেই ভালো হয়। আমি চাই না কথা কোনোদিন সত্যিটা জানতে পেরে কষ্ট পাক।
আখি, বাড়ির লোকজনকে কিভাবে ম্যানেজ করা যায় বলতো?
দেখ, একটা আইডিয়া আছে। আমি একটা অ্যাসাইনমেন্টের কাজ নিয়ে অস্ট্রেলিয়া যাচ্ছি। ওখানে যদি জুনিয়র কিডোকে নিয়ে যাই, কিডো আমাদের সঙ্গেই থাকলো। তারপর আমরা যখন ফিরে এলাম তখন একসঙ্গে তিনজন ফিরে এলাম। সবাইকে বলবো জুনিয়র বেবি ওখানেই হয়েছে।
দেখ, এটা ছাড়া কিন্তু আমি আর কোনো উপায় দেখছি না।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।